এক মুসলমানের ওপর অপর মুসলমানের ছয়টি হক রহিয়াছে, অর্থাৎ অধিকার। যখন সে তাহার সাথে সাক্ষাৎ করিবে, তাহাকে সালাম দিবে। সে নিমন্ত্রণ করিলে তাহা গ্রহণ করিবে। হাঁচি দিলে হাঁচির জবাব দিবে। যখন সে অসুস্থ হইয়া পড়ে, তখন তাহার সেবা শুশ্রূষা করিবে। সে মৃত্যুবরণ করিলে তাহার জানাজায় শরীক হইবে। এবং নিজের জন্য যাহা পছন্দ করিবে তাহা তাহার জন্যও পছন্দ করিবে। আল হাদিস ইবনে মাজাহ শরীফ, হাদিস নাম্বার এক হাজার চারশো তেত্রিশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন পর রোগীকে দেখিতে যাইতেন।
আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার এক হাজার চারশো সাঁইত্রিশ। তোমরা যখন রোগীকে দেখিতে যাইবে, তখন তাহার দীর্ঘায়ু কামনা করিবে, তবে তাহা কিছুই প্রতিরোধ করে না, অথচ তাহা রোগীর অন্তরে আনন্দের সৃষ্টি করে। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার এক হাজার চারশো আটত্রিশ।